তা এই যে দোতারাটি আমি আজ ডেলিভারি দিচ্ছি, যে দাদা আমার সামনে দাঁড়িয়ে আছে পাশে, উনি জি বাংলা সারেগামাপার গিটারিস্ট, গিটার বাজায়। তা আমার অনলাইনে দেখে অর্ডার করেছিলেন দাদা। তা আজকে দোতারাটা ডেলিভারি দিচ্ছি। দাদার নাম অর্ঘ্য বক্সি এবং উনি হাওড়ার বালিতে থাকেন।
বালিতে থাকে।
তা এগুলো প্রিমিয়াম এবং বেস্ট সাউন্ড কোয়ালিটি এবং প্রফেশনাল দোতারা। বলছিল আমার প্রফেশনাল দোতারা চাই এবং যাতে আমি রেকর্ডিং করতে পারি সেই টাইপের দোতারাই দেওয়া হয়েছে, সাউন্ড কোয়ালিটিও বেস্ট। তা দাদা দোতারা হাতে তুলে দিচ্ছি, দাদার মুখ দিয়ে কিছু শুনে এই পর্যন্তই।
আচ্ছা, দোতারাটা প্রথমত আমি যেটা মানে পছন্দ হয়েছে আমার, যার মেইন কারণটা হচ্ছে যে দোতারার সাউন্ড আর এবং দেখতে যে উনি যে কাজগুলো নকশাগুলো করেছেন হাতে করে, এইটা প্রথমত লোককে অ্যাট্রাক্ট করবে, আকর্ষণ করবে যে দোতারার নকশাটা।
বেশি ভিড় ফেলেছে।
আর আরেকটা আমার কিছু স্পেসিফিকেশান ছিল দোতারাতে, যে যুগল সা লাগবে আমার, আর একটা মেটাল তার, নিচের তারটা মেটালের হবে, হ্যাঁ, যাতে একটু ভার্সেটাইল ইউজ করা যায় দোতারাটা সেইভাবে।
মশাই দে, মশাই দে, মশাই দে।
তো আমি সেইভাবেই ওনাকে বলেছিলাম, তো হতাশ হইনি, উনি সেইভাবেই করে দিয়েছেন দোতারাটা।
ও
আর আমার যেই মানে সাউন্ডের দিক থেকে যেটা মানে আমার যেটা চাহিদা ছিল সেটা পূরণ হয়েছে এই দোতারাটা, আমি মনঃপূত হয়েছে দোতারাটা আমার। তো এইটাই বলতে চাই আজকে। আমি চাইবো উনি আরও যেন এইরকম দোতারা, আরও ভালো ভালো মানে দোতারা ইন ফিউচার আরও মানুষকে দিতে পারেন, আরও শিল্পীদের হাতে তুলে দিতে পারেন, এটাই।
আর যারা নিতে চাইবেন আমার B.K. Biswas দোতারা সার্চ করবেন ইউটিউবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন, কুরিয়ারেরও পাবেন বা এসে নিতে পারবেন।